চীন সীমান্ত ঘেঁষা সিকিমে কিন্তু এবার চলছে বিশেষ মহড়া। তবে যে আছে খবর পাওয়া গেছে এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে চীন সীমান্তে সিকিমের মার্কোস কমান্ডোদের বিশেষ মহড়া। হিমশীতল 17 ফুট জলের নিচে মহড়া দিল ভারতীয় কমান্ডোরা। ভারতীয় সেনার পক্ষ থেকে প্রকাশ করা হলো সেই ছবি, সেই ভিডিও আপনারা তা দেখতে পাচ্ছেন। একেবারে কনকনে শীতের মধ্যেই কিন্তু সেই বিশেষ মহড়া চলে। সিকিমের হিমশীতল জলের নিচে মার্কোস কমান্ডোদের এই মহড়া নিয়ে বিস্তারিত আরো জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাইদা, চীন সীমান্ত ঘেঁষা সিকিম ভারতের সব থেকে ভয়াবহ এই জায়গা বলা হয়, আর সেখানেই দুই নিরাপত্তা বাহিনীর যৌথ মহড়া, কি বলবে?
দেখো, এটা যেটা সিকিম রাজ্যটা প্রায় সম্পূর্ণটাই চীনের সীমান্ত ঘেঁষা একটি রাজ্য, ভারতের অঙ্গরাজ্য, এবং এটা সবসময় সেই যে সীমান্তটা রয়েছে সেটা একটা যে কোনো সীমান্তের স্পর্শকাতর এলাকা বলে চিহ্নিত হয় এবং সেটি খুবই অনেক উচ্চতায় অবস্থিত। এবং সেখানে এই প্রথমবার কিন্তু মার্কোসকে আমরা সাধারণত দেখেছি। মার্কোস একটি বিশেষ কমান্ডো বাহিনী যেটা ভারতীয় নৌবাহিনীর অধীনে থাকে এবং বিশেষ পরিস্থিতিতে তারা তাদেরকে মোতায়েন করা হয় এবং তারা তাদের কার্য অপারেশন চালিয়ে আসে। কিন্তু এই প্রথম দেখা গেল যে এত হাই অল্টিটিউডে, এত অতি উচ্চতায় যে প্রাকৃতিক লেকগুলো আছে, প্রাকৃতিক জলাধারগুলো রয়েছে, যেগুলো বরফ গ্লেশিয়ার থেকে তৈরি হয় আর কি, বরফ যে ওখানে হিমশৈল আছে সেখান থেকে তৈরি হচ্ছে, সেখানে মার্কোসের উপস্থিতি এবং তাদের মহড়া, সাথে প্যারা ফোর্স, যেটা প্যারা এসএফ বলা হয়, যে ভারতীয় সেনাবাহিনীর যেটা আরো বিশেষ বাহিনী রয়েছে যেটাকে প্যারা এসএফ বলা হয়, তাদের সাথে যৌথ মহড়া কিন্তু একটা বড় তাৎপর্যপূর্ণ ঘটনা এবং এটা এরই মধ্যে সাড়া ফেলেছে গোটা এই উত্তর পূর্বাঞ্চল জুড়ে। কেন এই সীমান্ত এলাকাটার উপরে ভারত সরকারের বারবার নজর থাকে। যদিও বর্তমানে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে চীনের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলো, কিন্তু জিও পলিটিক্স এর ক্ষেত্রে আমরা জানি কখনো কারোর সাথে মিত্রতা হয়ে যায়, কখনো সেটা শত্রুতা হয়ে যায়, সেটা সময়ের সাথে সাথে পাল্টে যায়। সেসব দিক মাথায় রেখে এই মুহূর্তে কিন্তু চীন সীমান্তে লাগোয়া এই সিকিম অঙ্গরাজ্যের এই অতি উচ্চতার মধ্যে মার্কোস এবং প্যারা এসএফ এর যৌথ যে মহড়া, সেটা সামরিক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারাও যেরকম এটাকে একটা বড় দিক উল্লেখ করে বলছেন যে এটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং ভারত সেটা প্রমাণ করতে চাইছে যে এই মার্কোস যে বাহিনী রয়েছে এবং প্যারা এসএফ যে রয়েছে তারা অতি উচ্চতায়, অতি উচ্চতার মধ্যে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে কিন্তু তারা ভারতের হয়ে শেষ রক্ষা করতে দাঁড়াতে পারে।
ধন্যবাদ। অর্থাৎ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিনে তা কিন্তু হচ্ছে মার্কোস কমান্ডো, অর্থাৎ চীন সীমান্ত ঘেঁষা এলাকায় এই মহড়া চলে। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী এবং নৌবাহিনীর বিশেষ কমান্ডো মার্কোসের এক যৌথ মহড়ার সাক্ষী রইল অতি উচ্চতায় অবস্থিত বরফ গলা প্রকৃতির লেক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।